সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে।
বাচ্চা আশি হাজার।
আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল বাছুর সহ দেশি গাভীর দাম জানানোর চেষ্টা করব। এখানে দেখেন একটি, এটা কি ষাঁড় বাছুর? ষাঁড় বকন। যদি শাহিওয়াল না পাওয়া যায় তাহলে দেশি গাভী বাছুরের ভিডিও করব। এই যে গাভীটি দেখেন, শিং ছোট ছোট, বয়সও মনে হয় হয়েছে অনেক। বাছুরটি দেখেন, দেশি গাভী, দেশি বাছুর। দামটা জানাই। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁতের গাভীটা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম ছিয়াত্তর।
ছিয়াত্তর। কাস্টমার কত বলে?
ছিয়াত্তর দাম চাচ্ছি আর সত্তর।
সত্তর দাম বলে না? আপনার আশা কেমন হলে বিক্রি হবে বাবা?
বাহাত্তর হইবে।
বাহাত্তর হলে বিক্রি হবে না? বাহাত্তর হলে এই গরুটি বিক্রি হবে।
ও আনিসুর ভাই,
এখন আপনাদেরকে একটা দেখাবো নেপালি ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চাটা নেপালি। হ্যাঁ,
হিন্দি বাচ্চা তো কি নেপালি বাচ্চা?
নেপালি বাচ্চা, নেপালি। নাভিটা দেখেন, বাচ্চাটা নেপালি, কানটা দেখেন বাঁকা এবং বড়, নাভিটা দেখেন কত বড় বাচ্চা।
বাচ্চা এটা নেপালি নয়, গিরির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, গির গির।
দড়ি তুলে দিয়ে দেওয়া হবে, পিঠের দড়ি তুলে দিয়ে।
গাভীটা কার? আপনার?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। গাভীর বয়স কেমন?
বয়স চার দাম,
চার দাঁত না? দুধ কতখানি পান?
দুধ দুই কেজি,
দুই কেজি। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া ছিয়াশি,
ছিয়াশি। কাস্টমার কত বলে?
কাস্টমার বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর পর্যন্ত বলে।
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আমার আশা যে আরো হয়তো দু তিন হাজার এরকম হচ্ছে,
পঁচাত্তর হাজার টাকা হলে।
পঁচাত্তর বলে।
আচ্ছা, পঁচাত্তর বলে, আর দু এক হাজার হলে বিক্রি করবেন না? গাভীটা একটু ভালো করে দেখাই। বাছুরটি দেখেন, বাছুরটি হচ্ছে নেপালি, দেশি পেটে নেপালি, ভালোই হয়েছে, খারাপ হয়নি। হ্যাঁ, দেখেন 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 দালাল কিভাবে হয়, দালালি এইভাবে দালালি হয়। দেখছেন দালালি কিভাবে হয়েছে?
গরুটা একটু দেখাই, বাচ্চাটা দেখেন, বড় বাচ্চাটা ষাঁড় বাচ্চা। আর গাভীটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম। গাভীর বয়স কেমন?
জোয়ান, নতুন জোয়ান।
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম সাথে পঁচাশি,
কাস্টমার কত বলে?
ছিয়াত্তর, সাতাত্তর,
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আশি হলে বেশ।
আশি হলে বিক্রি করে দেবেন না? আশি হলে বিক্রি হয়ে। কতদূর দেখা গেছে, কতটুকু সুন্দর দেখা গেছে তাও জানি না, চেষ্টা করেছি ভালো দেখানোর। এইখানে দেখেন একটি ক্রস বাছুর গাভীটি, ভালো মানের একটি ক্রস গাভী। আর বাছুরটিও দেখেন, বাছুরটা ক্রস, ষাঁড় বাছুর নাকি?
হ্যাঁ, সার বাছুর।
যতদূর দেখানো গেছে আর কি,
সেই বাছুর।
চমৎকার বাছুরটি। যাই হোক, যতদূর দেখা গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাভীর বয়স কেমন?
বাপ গাভীর বয়স কেবল জোয়ান হচ্ছে,
জোয়ান হয়েছে না কেমন না? দুধ কতখানি পাওয়া যায়?
তো দেড়শে।
দেড় সের না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স মনে করে যে আঠারো দিন।
আঠারো দিন না? দাম কেমন চাইলেন?
দাম একশো,
একশো। কাস্টমার কত বলে?
এই আশি পঁচাশি বলে।
আশি পঁচাশি বলে না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আশা নব্বই আনা পার হলে দেবো।
নব্বই পার হলে বিক্রি করবেন না? নব্বই পার হলে গরুটি বিক্রি হয়ে যাবে। নব্বই পার হলে গরুটি বিক্রি হয়ে যাবে। বাচ্চার কোয়ালিটি ভালো, দেশি হলেও কোয়ালিটি ভালো বাচ্চার। গাভীটাও বেশ জোয়ান গাভী বাচ্চা। শাহিওয়ালের দেখেন, শাহিওয়ালের পার্সেন্টেজ কতটা, শাহিওয়ালের পার্সেন্টেজ দেখছেন কতটা ভালো শাহিওয়ালের পার্সেন্টেজ দেওয়া আছে। আর গাভীর দেখেন, ওলান দেখেন, জিজ্ঞেস করি এবার দামটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা গাভীটার বয়স কেমন? জোয়ান না? দুধ কতখানি পান? আড়াই কেজি না? দাম কেমন চাইলেন?
দাম পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই। কাস্টমার কত বলে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন? নব্বই হলে বিক্রি হবে না? নব্বই হলে এগুলোটি বিক্রি হবে। শাহিওয়াল বাচ্চাটা আছে দেখেন, শাহিওয়ালের বাচ্চাটা কত। আর গাভীটা হচ্ছে, এটাই তো গাভী নাকি? দেখানোটা বাচ্চাদের, বাচ্চা দেখানোটা, গাভী দেখানোটা এক ফ্রেমে খুব কঠিন হয়ে যায়। তারপর আমি চেষ্টা করতেছি যত দেখানো যায়। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। যারা আমার ভিডিওতে ভিডিওটা দেখেন মন দিয়ে, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভালো না লাগলে একটা ডিসলাইক করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের গাভীটা?
দাঁতে
দাঁতে নাই, দাঁতে নেই।
দাঁতে নেই এখনো?
নিয়ে এখনো
বা মাশাআল্লাহ। দুধ কতখানি পাওয়া যায়?
দুধ দেড় কেজি পাওয়া যাবে।
দেড় কেজি না? দাম কেমন চাইলেন?
দাম আছে একশো পাঁচ।
একশো পাঁচ। কাস্টমার কত বলে?
আশি ভাঙবা কয়, আশি পর্যন্ত দাম লাগায়।
আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
দু এক হাজার উপরে গেলে দিয়ে দেবো।
আশির উপরে গেলে, দুই এক হাজার উপরে গেলে দিয়ে দেবেন না? সম্ভব যতখানি আমি চেষ্টা করেছি, আমাকে ক্ষমা করবেন যদি আমার ভিডিওটা ভালো না লাগে। এইখানে একটি আছে দেখেন,
কি হিসাব কর, দুধ খাচ্ছে খাচ্ছে দুধ খাবে কি মুশকিল, আমি খাবার দাচ্ছি না এই
এটা তো শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে বাচ্চাটার মধ্যে।
বাচ্চারা কিভাবে বেচে?
হচ্ছে গাভীটি, গাভী এবং বাচ্চা এক ফ্রেমের মধ্যে দেখানোর চেষ্টা করছি। এবার দেখি। নমস্কার দাদা, দাম এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত? নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
পঁচাশি,
পঁচাশি। আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
নব্বই।
নব্বই হলে বিক্রি হবে না? নব্বই হলে বিক্রি হবে।
বকনা বাচ্চা, কিন্তু দেখতে মনে হয় ষাঁড়ের মতো। এটা তো বকনা, বকনা। যাই হোক, আমরা বকনা বাচ্চা যেহেতু ভিডিও করবো না, ষাঁড় বাচ্চা আছে এখানে একটা দিকে। এটা ফুটা করে না দিলে তো নিঃশ্বাস নিতে পারবে না।
আছে ফুটা।
ফুটা আছে না, ধন্যবাদ।
না ভাই, সাইকেল দেখা হতে আছে।
হ্যাঁ
আরে দুধ ভালো করে দেখে শুনে কত দাম কি অবস্থা হলো বুঝে নেবে না।
দেখেন গাভীটা ভালো করে দেখেন।
বড় গাড়ি গরু হয়ে গেল তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাভীটার দাঁত কয় দাঁতের গাভীটা?
আট দাঁত।
আট দাঁত।
হ্যাঁ,
বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক?
আড়াই বছর, আড়াই মাস।
আর নতুন করে কি বীজ দেওয়া হয়েছে গাভীতে?
না দেই দেয়নি।
দেননি না। দাম কেমন চাইলেন?
এক লাখ বিশ হাজার
এক লাখ বিশ। কাস্টমার কত বলে?
ভাঙতে বলতেছে আমি।
মানে এক লাখের নিচে নামতে বলতেছে। আপনার কত হলে ছাড়বেন?
হ্যাঁ, পাবে না।
টার্গেট কত আপনার?
পনেরো।
পনেরো। এক লক্ষ পনেরো হলে এই গরুটি বিক্রি হবে। তুলনামূলক বাজারে আজকের এই গরুটির দাম বেশি। বাচ্চার শাহিওয়াল, গাভীটি দেশি কিন্তু ভালো মানের, সেজন্য নাকি কেন জানি না দামটা একটু বেশি। শাহিওয়াল বাচ্চাটা দেখতে পাচ্ছেন, শাহিওয়াল বাচ্চা। আর গাভীটা হচ্ছে এটা, দেখলেন গাভীটা। এবার দামটা আমি একটু জানার চেষ্টা করি।
পরিচিত মানুষ।
ভাই আসসালামু আলাইকুম। এটা কি আপনার গরু? এটা কি গৃহস্থের গরু নাকি? গৃহস্থ গরু, ব্যবসায়ী না?
না, ব্যবসায়িক।
কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের?
এটা এক লাখ পাঁচ চাচ্ছি, নব্বই ভাঙবা বলে।
কয় দাঁতের গাভীটা? কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পাঁচ।
কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচাশি, নব্বই, নব্বই ভাঙবা বলে।
আপনার আশা কেমন করছেন?
আমার আশা নব্বই আনা পার।
নব্বই পার হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা দেখতে থাকেন, বাজার একটু খারাপ না এখন?
বাজার একটু খারাপ, বাজার একটু
চমৎকার গরু।
বাজার কম হিসাবে দেওয়া লাগতেছে।
দেখেন, এরা হচ্ছে গরুর ব্যবসায়ী, আমার পরিচিত মোটামুটি সবাই।
আমরা তো এই আট দিয়ে
কোথেকে আসছেন আপনি?
গোপালগঞ্জের
গোপালগঞ্জ থেকে। হাট বাজার? হ্যাঁ হ্যাঁ,
হাট বাজার। আপনার আমি খুঁজতেছি আসার পর তো সারাক্ষণ।
তাই। আপনার নাম কি?
মোহাম্মদ সেন্টু মোল্লা।
মানে তো সেন্টু মোল্লা, মাশাআল্লাহ।
হ্যাঁ, বাসা গোপালগঞ্জ, মকসুদপুর উপজেলা।
ও আচ্ছা আচ্ছা, এখানে কারোর সাথে যোগাযোগ করে আসছিলেন?
এখানে যোগাযোগ আপনার ইউটিউবের মাধ্যমে আসা।
ও, আপনার ইউটিউবের মাধ্যমে। ধন্যবাদ বন্ধুরা। দেখেন গোপালগঞ্জ থেকে ওনারা আসছে আমার ইউটিউবের মাধ্যমে।
চারটে কিনছি।
চারটা কিনছেন না? গরুর দাম কি এখন মোটামুটি ঠিক আছে নাকি বেশি মনে হয়?
না, একটু বেশি।
একটু বেশি না? আচ্ছা আচ্ছা
আগের যে প্রতিবেদন দেখেছেন তার থেকে বেশি।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু ঘোরাঘুরি করে দামাদামি যদি করে নিতে পারেন তাহলে ভালো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দামাদামি করে নিচ্ছি। তারপরও যা কিনছি মোটামুটি মনে করেন যে আমাদের ওদিকের বাজার আবার খারাপ, নাহলে ভালোই ছিল।
তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই
তো আপনাকে প্রতিবেদন দিয়ে আইছি আমরা।
যাক, ধন্যবাদ।
আমরা পাবনা হাট করতাম। আপনি ওই দিন ওই বাবু ভাইয়ের নাম্বার দিলেন না, ওই বাবু ভাইয়ের নাম্বারে আমি যোগাযোগ করছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, বাবাই যোগাযোগ করছিলেন না? কি বলছে?
না, তার সাথে এমনি কথা হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা, এখানে যদি কোনো ধরনের কোনো সমস্যায় পড়েন আমার কথা বললেন বা আমার নাম্বারটা কি যদি থাকে?
না, শোনেন শোনেন, সমস্যার ভিতরে একটা যে গাইরেস্টের হাসিল ছয়শো, আমরা চারটে পাঁচটা গরু কিনবো, আমার কেন ছয়শো হবে?
জি বলেন। আচ্ছা আচ্ছা, না আমি এটা আমি অনুরোধ করে বলা আছে, আমার কথা বললেন ইয়াতে যেখানে হাসিল কাটে সেখানে আমার কথা বলেন যে লোকটা ভিডিও করে ওনার মাধ্যমে আসছে, আমাকে একটু কমায় রাখেন দাম, তাহলে অন্তত পঞ্চাশ টাকা হলেও কম রাখবে, ঠিক আছে?
আমাদের কম হবে।
আমার কথা বললেন। আর আশা করি আমার নাম্বারটা zero one seven five
Zero one seven
five five পাঁচটা এইট
পাঁচটা এইট।
থ্রি টু টু। আমার নাম আবু বকর সিদ্দিক। বন্ধুরা ওনারা আসছে, গরু কিনছে অলরেডি, আরও গরু কিনবে। যাই হোক, আমি এটা কি বাচ্চা? নেপালি বাচ্চা মনে হয়। নেপালি বাচ্চা।
ওরে বাবারে, ওরে বাবারে, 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 বাবারে।
গাভীটা, বাচ্চাটা কেমনে দেখা যায়? এই যে বাচ্চাটা দেখেন, দেখেন বন্ধুরা, বাচ্চাটা নেপালি বাচ্চা, নেপালি বাচ্চা, ভালো মানের একটি নেপালি বাচ্চা। আমি অন্যদিকে ঘুরে যে দেখাবো আপনাদের সেটা পারছি না। এই দাঁত দেখবে এখন জোয়ান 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 হয়েছে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম এক লাখ চাচ্ছি,
এক লক্ষ। কাস্টমার কত বলে?
কাস্টমার পঁচাশি বলতেছে।
পঁচাশি। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? নব্বই হলে বিক্রি করে দেবেন না? ভালো মানের একটা গাভী বাছুর।
বন্ধুরা, চেষ্টা করেছি যতদূর সম্ভব আমি আপনাদেরকে ভালো একটি ভিডিও উপহার দেওয়ার। আমি কতটা সার্থক হয়েছি সেটা আপনাদের লাইক এবং কমেন্টসের মাধ্যমে বুঝতে পারবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এটা কি বকন বকন বাছুর? এটা ভাই বেটা বাছুর না? ও আর জানা যাবে না। লিটন ভাই আসছে, লিটন ভাই কতগুলো গরু কিনছে সেটা আমাকে এখন দেখাবে।
এটা লিছি ভাই
কয়টা নিছেন?
চোদ্দটা।
চোদ্দটা। মাশাআল্লাহ। এগুলো কোথায় যাবে? কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আজকে কত করে মন কিনছেন?
এগুলা বিশ হাজার করে পড়ছে, পাঁচশো টাকা কেজি হয়।
বিশ হাজার করে। আচ্ছা মাশাআল্লাহ। তা আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন আবার।
Zero one seven nine one পনেরো সতেরো বত্রিশ
Zero one seven nine one পনেরো সতেরো বত্রিশ। বন্ধুরা, লিটন ভাইয়ের কাছ থেকে যদি আপনারা গরু নিতে চান, এই যে দেখেন উনি মাংসের গরু কিনেছে। আজকে কয়টা কিনছেন বললেন?
চোদ্দ পিস,
চোদ্দ পিস কিনেছে। এই যে এগুলা, এগুলো সব মাংসের জন্য উনি কিনছে। পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে কেজি না?
পাঁচশো টাকা কেজি।
বন্ধুরা, ওনার সাথে যোগাযোগ করলে উনি আপনাদেরকে দেশি, সব দেশি গরু,
দেশি গরু, দেশি গরু, দেশি বাজি বাজি সব বাজি দেশি।
ভাতি গাবি গরুগুলো আর কি, বকনা মেয়ে গরু, হ্যাঁ এই গরুগুলো আপনারা ওনার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, মেয়ে গরু।
ঠিক আছে লিটন ভাই, ভালো থাকেন না, ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।